ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা অথবা যুক্তরাষ্ট্র শব্দটা খেয়াল রাখেন, যুক্ত আবার যুক্তরাজ্য। এই আমেরিকা মহাদেশে বা যুক্তরাজ্যের মতন এই দেশগুলোতে বেসিক্যালি অনেকগুলো রাজ্য অথবা অঙ্গরাষ্ট্র নিয়ে কিন্তু বিশাল একটা মহাদেশ গঠিত। তো আমেরিকার মধ্যে এমন এমন অঙ্গরাষ্ট্র আছে যেগুলা আয়তন, আকার, দৈর্ঘ্যে বা সেখানের জিডিপি, তারপর মানুষের জীবনযাত্রা এ টু জেড মিলিয়ে বাংলাদেশের দুই গুণ চার গুণও কিন্তু স্টেটগুলো আছে। এর মধ্যে একটা হচ্ছে টেক্সাস। দর্শক, আমেরিকার মধ্যে এই প্রথমবারের মতো না, দ্বিতীয়বারের মতনই আপনার মানে এই আন্দোলন সামনে এসেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের মাধ্যমে আমাদের ফিলি ভাইদেরকে দুইটা পার্ট করে রাখছে, আরও ভাঙন করার চেষ্টা করছে। আবার নিজেদের ঘরেই নির্বাচনের আগ মুহূর্তে এই ঝামেলায় পড়তে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভেঙে যেতে পারে আপনার যুক্তরাষ্ট্রের এই যুক্ত অংশগুলো থেকে আলাদা হয়ে টেক্সাস একটা নতুন রাষ্ট্র হিসাবে গঠিত হতে পারে। আজ থেকে প্রায় দুইশো বছর আগে আপনার এমন একটা পদক্ষেপ নিয়েছিল এই টেক্সাস। ঊনবিংশ শতাব্দীতে এটি ছিল মেক্সিকোর একটি অংশ। আঠারোশো ছয়ত্রিশ সালে টেক্সাস বিপ্লবের পর স্বাধীন ও সার্বভৌম দেশ হিসাবে জন্ম নিয়েছিল টেক্সাস। তার মাত্র নয় বছর পর আঠাশতম অঙ্গরাজ্য হিসাবে যুক্তরাষ্ট্রের সাথে যুক্ত হয়ে গিয়েছিল এই টেক্সাস। আর আজকের দিনে এসে আবারও যুক্তরাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গড়তে চাচ্ছে মার্কিন অঙ্গরাজ্য টেক্সাস। একসময়ের স্বাধীন এই দেশটি আবারও ফিরে পেতে চাইছে তার হারানো মর্যাদা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি কতটুকু সম্ভব হবে? এখন স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ বলছেন টেক্সাস যেন স্বাধীন দেশের মর্যাদা ফিরে পায়। যুক্তরাষ্ট্র থেকে টেক্সাসের বিচ্ছিন্ন হওয়ার এই প্রক্রিয়াকে তারা নাম দিয়েছে ট্যাক্সিট। যেমন ইউরোপ থেকে যখন যুক্তরাজ্য আলাদা হয়েছিল তখন নাম হয়েছিল ব্রেক্সিট, আর এখন তার নাম দিছে ট্যাক্সিট। ইউরোপীয় ইউনিয়নের এই প্রক্রিয়া সম্প্রতি মেক্সিকো সীমান্ত নিয়ে বিপুল পরিমাণ অভিবাসন প্রত্যাশী আপনার ঢুকে পড়া নিয়ে কেন্দ্রীয় সরকারের সাথে বিরোধ বাড়ছে টেক্সাস প্রশাসনের। আর এর জেরেই আরও জোরালো হয়েছে স্বাধীন ট্যাক্সিট আন্দোলন। টেক্সাসের স্বাধীনতা দাবি করা টেক্সাস ন্যাশনালিস্ট মুভমেন্ট, আপনার এটার যিনি প্রেসিডেন্ট আছেন তাদের বক্তব্য হচ্ছে, সীমান্তকে নিরাপদ করতে বিশ্বের অন্য দুইশোটি দেশের মতন করে স্বাধীন দেশ হিসাবে গ্রহণযোগ্য অভিবাসন ব্যবস্থা গড়ে তোলাই টেক্সিটের একমাত্র পথ। দুই হাজার পাঁচ সাল থেকে টেক্সাসের স্বাধীনতার দাবি আসছে, আপনার মানে দাবি জানিয়ে আসছে এই সংস্থাটি।
সংস্থার অন্যান্য নেতারা বলছেন, টেক্সাস যুক্তরাষ্ট্রের অন্যান্য অংশের ইতিহাস এবং স্বার্থগুলোকে ধারণ করে, তবে স্পেনের কাতালান অঞ্চলের স্বাধীনতার দাবিদারদের মতন করে তারাও মনে করেন কেন্দ্রীয় সরকার বেসিক্যালি তাদের সমস্যাগুলোকে বোঝে না। ট্যাক্সিট আন্দোলনের কর্মীরা অঙ্গরাজ্যটির আইনসভায় এমন একটি আইন পাশ করতে চাচ্ছেন যার মাধ্যমে তারা যুক্তরাষ্ট্র থেকে আলাদা হওয়ার প্রশ্নে গণভোটের আয়োজন করতে পারে। যদিও আমেরিকা মানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ফেডারেল গভর্নমেন্ট আছে তারা সেই লাইন বহুত আগেই বন্ধ করে দিছে। আঠারোশো একষট্টি সালে টেক্সাস সহ দক্ষিণাঞ্চলীয় অঙ্গগুলোর অঙ্গরাজ্যগুলোর আলাদা হওয়ার উদ্যোগকে কেন্দ্র করে গৃহযুদ্ধ শুরু হয়েছিল। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সেটি ছিল সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ। অঙ্গরাজ্যটির বাসিন্দারা মনে করেন তারা প্রথমত টেক্সান, তারপরে হচ্ছে তারা আমেরিকান। আর টেক্সাস বিশ্ববিদ্যালয়ের যারা আছেন, আচ্ছা একটা জরিপ চালিয়েছিল, আপনার জরিপে দেখা গেছে টেক্সাসের সাতষট্টি শতাংশ বাসিন্দা চায় অঙ্গরাজ্যটি যুক্তরাষ্ট্রের অংশ হিসেবে থাকুক, তবে তেত্রিশ পার্সেন্ট চায় তারা টেক্সিটের মাধ্যমে। কিন্তু দুই হাজার পাঁচেও এই সংখ্যাটা ছিল সতেরো থেকে আঠারো, উনিশ বছরে এটা হয়েছে তেত্রিশ, আগামী উনিশ বছরে এটা পঞ্চাশ ছাড়াই গেলেই কিন্তু টেক্সাস ভেঙে যাবে বা এর আগেও ভাঙতে পারে। কারণ মার্কিন সরকারের নানাবিধ যে প্রকল্প লাইক ইউক্রেন রাশিয়া যুদ্ধ, বীর আপনার ইসরায়েল যুদ্ধ, এইগুলোতে এই দেশের টাকাই তো ব্যবহৃত হচ্ছে, জনগণের ট্যাক্সের টাকা। সো নানান ইস্যুতে ভেঙে যেতে পারে আপনার আমেরিকা। আমি চাই ভেঙে যাক, টেক্সাস আলাদা হোক, কারণ এরা সারা পৃথিবীটা দুইটা ভাগ করে ফেলছে, এদের রাষ্ট্রে শুরু হোক এগুলা, তখন এরা বুঝবে যে অন্যের ঘরে এই ভেজাল লাগানোর মজাটা কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।